শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমরা দেখতে দেখতে প্রায় গণিত বইয়ের শেষের দিকে চলে আসতেছি। শিক্ষার্থী বন্ধুরা, এতদিন পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং অবশ্যই আমি সবসময় যেটা বলি, স্কিপ করে আসলে আমার ভিডিওগুলো কেউ দেখবা না, প্রয়োজনীয় তথ্যগুলা নোট নাও এবং লিখে রাখতে পারো, ঠিক আছে? আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল এ কে এম এফ চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দিবা। তো আমরা কথা না বাড়িয়ে যে ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী সাত দশমিক দুই ষোলো নম্বর অঙ্ক যেটা আছে সেটা নিয়ে আমরা কাজ করবো আজকে। শিক্ষার্থী, আমি চেষ্টা করছি আসলে তোমাদেরকে মূল বেস নিয়ে কাজ করার জন্য। এই বেসিক গুলো যদি তোমাদের ভালো হয়, প্রশ্ন যে বোর্ডে যে কোনো বোর্ডে যে প্রশ্নটা দেওয়া হোক তোমরা অবশ্যই পারবা, ঠিক আছে? তো দেখো, বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, বর্গক্ষেত্রটি আঁকো। প্রশ্নকর্তা চাইলে বর্গক্ষেত্রের পরিসীমা একটা মান দিয়ে দিতে পারে, কেমন? এখানে কিন্তু বলা নাই, আমরা আমাদের মতো করে ধরতে পারবো। তবে দেওয়া থাকলে সেটাকে সেভাবে কাজ করতে হবে। ফার্স্টে সমাধান অংশে যাওয়ার আগে আমি যে পরিসীমা প্যারামিটার পি দিয়ে যেটা প্রকাশ করেছি, এই মানটা আমি যেটাই ধরি না কেন, এখানে আমি একটা আনুমানিক একটা মান নিয়েছি, সেটাকে চারটা সমান খণ্ডে ভাগ করতে হবে। তো আমি এখান থেকে যে মাপটা নিব, পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকলাম, স্কেলের সাহায্যে নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে নিয়ে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে এই বাহুটার একটা সমদ্বিখণ্ডক বের করতে হবে, অর্থাৎ পুরো বাহুটাকে আগে দুইটা খণ্ডে ভাগ করতে হবে। তো আমি এখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ এখানে একটা চাপ নিব, ঠিক এখানে কেন্দ্র করে এখানে একটা চাপ নিব, এখানে কেন্দ্র করে ঠিক একই ব্যাসার্ধ এখানে একটা চাপ নিব, এখানে একটা চাপ নিব। যখন দুইটা যোগ করে দিলে আমাদের অর্ধেক কিন্তু আমরা পেয়ে যাচ্ছি লম্বা সমদ্বিখণ্ডকটা, কেমন? তারপর যখন আমরা একটা অংশ পুরো একটা জিনিসকে যখন দুই ভাগে ভাগ করলাম, সেখান থেকে আমাকে আরেকটা ভাগ বের করতে হবে। যেহেতু বর্গক্ষেত্রে আমরা জানি চারটা বাহু, আমাদের একটা বাহু বের করে আনতে হবে শিক্ষার্থী বন্ধুরা, কেমন? মূল কাজ হচ্ছে যে সেটাই। আমাদেরকে যদি বলা হতো বর্গক্ষেত্রে একটা বাহু দেওয়া আছে, বর্গক্ষেত্রে আঁকো, তাহলে খুবই সিম্পল। এখন কিন্তু উল্টা ভাবে বলা আছে, অর্থাৎ বর্গক্ষেত্রে পরিসীমাটা দেওয়া আছে। তো পরিসীমার সূত্র কি? ফোর এ, তার মানে ফোর ইন্টু বাহু, বাহু দৈর্ঘ্য। তার মানে এখন যদি আমরা বাহু দৈর্ঘ্যটা বের করে ফেলতে পারি, তাহলে আমার বর্গক্ষেত্রটা আঁকা খুবই সহজ, কেমন? এখন আবার এখানে কেন্দ্র করে এই, এই দূরটাকে এখানেও কেন্দ্র করবে, এখানেও কেন্দ্র, এখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা চাপ নিব, সাথে সাথে এখান থেকে এখানে আরেকটা চাপ নিব, পিকে এখানে এই জায়গায় যেখানে লিখেছি এখান থেকে একই ব্যাসার্ধ এখানে একটা চাপ এবং উপরে আরেকটা চাপ নিব। দুটো যোগ করলে আমাদের চারটা পার্ট বের হবে, এখান থেকে একটা পার্ট, এখান থেকে একটা পার্ট, দুইটা পার্ট, এখানে তিনটা, এখানে হয়ে গেল কয়টা, চারটা হয়ে যায়, কেমন? মূল কথা হচ্ছে কি আমাদের একটা বাহুর দৈর্ঘ্য বের করে আনা, ঠিক আছে? আমরা এখন পি বাই ফোর পেয়ে গেছি। এখন যদি মনে করো পি বাহুর মান যদি বারো দেয়া থাকে পরিসীমা, তাহলে একটা বাহু কত হবে, তিন বের হবে। যদি ষোলো দেয়া থাকে চার বের হবে, ঠিক আছে? প্রশ্নটা জাস্ট একটু ঘুরিয়ে দেয়া। এখন দেখো বর্গটা যদি আমরা অঙ্কন করতে যাই শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কি কাজটা করতে হবে, আমরা প্রথমে এম একটা রশ্মি নিব, ঠিক আছে? এ থেকে আমি একটা রশ্মি নিলাম, এ এম রশ্মি থেকে ফি বাই ফোর এর সমান ব্যাসার্ধ নিয়ে এখান থেকে আমি এ বি, এ বি এখানে একটা কেটে নিব, সেটার নাম দিব হচ্ছে এ বি কেটে নিলাম, সেটা বি বিন্দু, বি বিন্দু নাম দিলাম, বি কেটে নিলাম। এখন একে কেন্দ্র করে আমি একটা এ এর লম্ব আঁকবো, একে কেন্দ্র করে লম্ব আঁকবো। লম্ব কি আঁকতে যে কোনো ব্যাসার্ধে একটা বৃত্ত, যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম আমরা, এখানে দেখতে পাচ্ছ, এবং সেখানে এখানে কাটলাম, এখান থেকে এখানে কাটলাম, এখান থেকে এখানে বৃত্তচাপটা নিলাম, আবার এখানে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ নিলাম, সোজা এখান থেকে সোজা আমরা লম্বটা কি করে ফেললাম, অঙ্কন করে ফেললাম এ এনটা, কেমন? তারপর এখন যে লম্ব পেয়ে গেলাম আমরা এ এন থেকে এবার ফি বাই ফোর এর সমান করে এ বিন্দু থেকে এখানে আমি এখানে কাটলাম, আর একটা চাপ নিলাম, যেটার নাম দিলাম হচ্ছে ডি বিন্দু, ঠিক আছে, ফি বাই ফোর এর সমান করে। এখন দেখো ডি এ বি কোণের অভ্যন্তরে ডি কে কেন্দ্র করে ফি বাই ফোর এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি এখানে একটা চাপ নিলাম, এবং বি কে কেন্দ্র করে ফি বাই ফোর এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি এখানে আর একটা চাপ নিলাম, ঠিক আছে। এবং বৃত্তচাপ দুইটা একটা বিন্দুতে মিলিত হয়, সেখানে একটা বিন্দু দিলাম, সেটার নাম হচ্ছে সি বিন্দু। এখানে আমি বি থেকে সি এবং সি থেকে ডি যোগ করে দিলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এ বি সি ডি বর্গ আমরা পেয়ে গেলাম খুব সহজে। দেখছো চমৎকার ভাবে আমরা বর্গটা অঙ্কন করে ফেলতে পারলাম শিক্ষার্থী বন্ধুরা। তো তোমাদের মাথায় রাখতে হবে শিক্ষার্থী বন্ধুরা যে জিনিসটা, সেটা হচ্ছে প্রশ্নকর্তা আসলে কি চায়। এখানে ক্লুটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, অর্থাৎ টোটাল চারটা বাহুর মানটাই দেওয়া আছে তোমাকে, একটা বাহুর মান তোমাদেরকে বের করে আনতে হবে, ঠিক আছে। প্রশ্নকর্তা চাইলে পরিসীমা না হলে বর্গক্ষেত্রে একটা বাহু দেওয়া আছে, বর্গক্ষেত্রে অঙ্কন করতে হতে পারে, এটাও বলতে পারে, ঠিক আছে। তো আশা করি এই বিষয়ে আমি অনেকগুলো ক্লাস নিয়েছি, তোমরা অবশ্যই অবশ্যই ক্লাসগুলো দেখেছো এবং করার আমি তোমরা করতে পারবে বলে আমি বিশ্বাস করি, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। শেষে দেখো আমি এখানে যে লেখাটা লিখেছি আমি এখানে এখানে বলে দিয়েছি। সম্পাদিত আমি বারবার যেটা বলি চিত্রটাই হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। লেখাগুলো মোটামুটি তোমরা যেভাবে এঁকেছো সেভাবে যদি লিখে ফেলতে পারো তাহলে খুবই সহজ আর কি, ঠিক আছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং অবশ্যই আমার A K M F YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা বাজিয়ে দিবা। পরবর্তী আপডেট পেতে সাথে থাকো। আজকে এই পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।